স্বপ্নগুলো এত তাড়াতাড়ি পূরণ হবে বুঝতে পারিনি। সেই গাঁও গ্রামের মেয়ের জীবন এত তাড়াতাড়ি পরিবর্তন হবে সেটা একদম ধারণার বাহিরে ছিল। কষ্টের জীবন যখন আমি মনে করি, সুখটাকে সব থেকে বেশি উপলব্ধি করতে পারি। বিয়ের পর প্রতিটা মেয়েকে যুদ্ধ করতে হয়, কিন্তু এই যুদ্ধে কতজন মেয়ে জয়ী হতে পারে বলুন তো? ভালো মনের একজন পার্টনার পেয়েছি, তাই এতদূর আসতে পেরেছি আলহামদুলিল্লাহ। স্বপ্ন দেখতে শিখুন, অন্যের সমালোচনা না করে নিজের ব্যক্তিগত জীবন নিয়ে পড়ে থাকুন, দেখবেন আপনার গোটা পৃথিবীটাই অন্যরকম হয়ে যাবে। আসসালামু আলাইকুম। এখন থেকে ব্লগ শেয়ার করব যদি আপনারা উৎসাহ দেন। অনেকদিন পর একটা বিয়ের দাওয়াত পেয়েছি। মারজুকের মনটা একটু খারাপ, কারণ সে আজকেই মাদ্রাসা চলে যাবে। খাওয়া দাওয়ার আগে মিষ্টি বউটাকে একটু দেখে নিলাম। বিয়ে বাড়িতে যাবে কিন্তু বউয়ের সাথে ছবি তুলবে না, সেটা কি হয়? বিয়ে বাড়িতে যাব, বউয়ের সাথে ছবি তুলবো, ভালো খাবার খাবো। বিশ্বাস করেন আমি বিয়ে বাড়িতে গেলে একদম পেট ভরে খেতে পারি না, কেন যে খেতে পারি না সেটাও জানি না। চাইনিজ সবজিটা অনেক মজার ছিল, রোস্ট ছিল, তারপর বেগুনি ছিল, খাসির মাংস ছিল। আমার মারজুক কিন্তু এইভাবে কখনই খেতে পারেনি। মাদ্রাসা দেওয়ার পর সে অনেক কিছু শিখেছে। খাদক আসলে কাহাকে বলে, ওই যে দেখেন মাসুদ ভাই কিভাবে চাবাচ্ছে, ওরে আল্লাহ রে, মনে হয় যে কত মাস সে খায়নি। ছবি তোলার জন্য আমরা বাইরে বের হয়েছি, তো আমি একটু নিচে বসেছিলাম আর সবাই আমাকে নিয়ে ফান করতেছিল যে আমাকে ভিক্ষা দিবে। আমিও নাসর বান্দা, আমাকে ছোট যেহেতু করেছে আমি তো টাকা নিয়েই ছাড়বো। যাই হোক, আমার হাজবেন্ডের ফ্রেন্ড আমাকে 10 টাকা দিয়েছে। বিথি ভাবির অনুপ্রেরণায় আমরা একটু এভাবে ঘুরে ঘুরে ভিডিও করলাম। আসলে আমার করার একদম ইচ্ছা ছিল না, ভাবি বলতেছিল হ্যাঁ একটু স্টাইল করে ভিডিও করেন না। আমার সব থেকে দুর্বলতার জায়গাই হচ্ছে আমার হাজবেন্ড আর আমার দুই সন্তান। মা করেছি আর ছেলে করবে না বাবার সাথে এরকম ভিডিও, তা কি হয়? যাকে দেখতে পাচ্ছেন ইনি হচ্ছে আমার হাজবেন্ডের বাল্যকালের ফ্রেন্ড, অনেক ঘনিষ্ঠ ফ্রেন্ড। আসলে ফ্রেন্ড কতটা ঘনিষ্ঠ এটা আমি বলে শেষ করতে পারবো না। আমার লাইফে এরকম কোনো ফ্রেন্ড নাই, যারা ছিল আসলে তাদের সাথে এখন যোগাযোগ একদমই নেই। খুবই মিস করি। লাইফে ভালো একটা পার্টনার এবং ভালো একটা ফ্রেন্ড দরকার হয় আসলে সবারই, যার কাছে সুখ দুঃখের কথা শেয়ার করা যায়। আসলে আমার হাজবেন্ড ছাড়া আমার এই পৃথিবীতে কোনো ফ্রেন্ডই নাই। আমার শত দুঃখ কষ্টের কথা আমি শেয়ার করি আমার হাজবেন্ডের সাথে। আমি নতুন নতুন গাড়ি চালানো শিখেছি আলহামদুলিল্লাহ। একটা সময় খুবই স্বপ্ন দেখতাম যখন বাংলা সিনেমায় দেখতাম নায়িকারা গাড়ি চালায়, উফ কবে যে আমি একটু গাড়ি চালাতে পারবো, আল্লাহ আমাকে একটা গাড়ি কেনার তৌফিক দান করো। আল্লাহর ইচ্ছা আলহামদুলিল্লাহ হাজবেন্ডের টাকায় নিজের টাকায় একটা গাড়ি কিনতে পেরেছি। দাম খুব একটা বেশি না, কিন্তু আমার কাছে মনে হয় কোটি টাকার থেকেও দামি এই গাড়িটা। আমার কলিজাটা আসলে ফেটে যাচ্ছে যে আমার দেখেন আমার বাচ্চাটার মনটা কতটা খারাপ হয়ে গিয়েছে, ও মাদ্রাসা কোনোভাবেই যেতে চাচ্ছিল না। আমার কাছে মনে হয় এই কষ্টটা মানে কাউকে বোঝানোর মতো না যে ছেলেকে দূরে রেখে বা এত অল্প বয়সে ছেলেকে মাদ্রাসা দিয়ে মায়েদের কতটা কষ্ট হয়, এই ফিলটা একমাত্র ওই মাই জানে এবং ওই মাই বুঝতে পারে। আমাকে খুবই ইমোশনাল করতেছিল, খুব বারবার বলে আম্মু আবার কবে আসবে, মানে মনটা তার এত খারাপ হয়ে গিয়েছিল, আপনারা জাস্ট ওর মুখের দিকে তাকালে বুঝতে পারবেন। এটা হচ্ছে ওর মাদ্রাসা, আর সন্তানের ভালোর জন্য আমাকে এতটুকু স্যাক্রিফাইস করতেই হবে। সবাই ওর জন্য দোয়া করবেন। যাওয়ার সময় সবাইকে একটা কথাই বলি, প্লিজ আমার বাচ্চাটাকে একটু রাগ দিবেন না, তাহলে কিন্তু আপনার উপরে দাবি থাকবে। যখন শুনি মারজুককে কেউ ভালোবাসে আদর করে, তখন মনে হয় যে তার জন্য কলিজা কেটে দিলেও কম হবে। মেয়েদের দুর্বলতার জায়গা হচ্ছে ফুচকা। হাজবেন্ডকে বললাম গাড়ি থামিয়ে যে একটু প্লিজ ফুচকা খাওয়া। বলেন তো কোথায় ফুচকা খাচ্ছি, আপনার কমেন্টের আশায় রইলাম।